যারা মনুরা গাড়ি চালাও, বুঝছো, তারা এই ভিডিওটা দেখবা সম্পূর্ণ। এই যে সবসময় দেখো সামনে কুয়াশা দেখা যায়, হ্যাঁ, কিছু দেখা যায় না, তখন মাঝখানের এই লেনটা সবসময় ইউজ করবা। কেন জানো? ডাইনে গাড়ি থাকতে পারে, বামে গাড়ি থাকতে পারে, লেনে সামনে নষ্ট হইয়া, তখন কি আর বা, তখন তুমি তো সই কিছু দেখো না, ফট করে ডাইনে বাঁয়ে তুমি কাইটটা যাইতে পারবা। এটা হইলো বাঁচার মানে সহজ উপায়, বুঝছো? তাহলে গাড়ির দুর্ঘটনা একটু কম ঘটবে, মানে ঘটবে, বুঝছো? কিন্তু আরেকটা বিষয়, সবসময় পিছের গাড়ি আটকায় রাখবা না, ছাইরা দিবা। কিন্তু আরেকটা কথা বলি, বুঝছো, সবসময় একটা বড় গাড়ির পিছে থাকবা। কারণ কি, ওই বড় গাড়ি যেমনে যাইবে তুমিও অমনে যাইবা। গেলে একটু মনে করো বিপদে পড়লে বড় গাড়িটা পড়বে, তুমি একটু কম পড়বা, বুঝছো? কিন্তু এটা নিরাপদ থাকার জন্য সবচেয়ে ভালো উত্তম। কিন্তু দেখো কুয়াশা কিন্তু আসলে কিছু দেখা যায় না। মগো দেশটা বুঝছো জম্মের ঠান্ডা পড়ছে, মোরা শীতে কনকনায় বরফ হইয়া যাইতাছি। কিন্তু মুই এখন বৈল্লাপুর চলে আইলাম, দেখছো তো, মুই কিন্তু এখন বরিশালের উদ্দেশ্যে রওনা দিছি। দেখো সামনে কুয়াশা, ওভার ব্রিজও দেখা যায় না, বুঝছো, যেটা মানুষ পারায়, বুঝছো? এই জন্য কইছি বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট দিয়া আমার পাশে থাকো। দেখো কত জম্মের কুয়াশা এই দুনিয়াতে, দেখা হুইন্না গাড়ি চালাইবা, পারাপারি করবা না। দেখছো, মুই কিন্তু সব গাড়ি সাইড দিয়ে দিই, যাক হ্যাঁ গো মন মতো হেরা যাইবে, মুই মোর লাইনে আছি, বুঝছো? কিন্তু সব সময় যখন মনে করবা, এই যে তুমি কইতে পারো যে আপনি না কইছেন মাঝখানের লেনটা ধরে রাখতে, হ্যাঁ এই যে এই লেনটা, হ্যাঁ বন্ধুরা মুই কইছিলাম না, হ্যাঁ, কিন্তু আমি কইছি ফট করে ডাইনে বামে যাইতে পারবা। হ্যাঁ এই যেমন আমি ডাইনে গেলাম গা, ওই যে সামনে দেখো মোর এক গুয়া পিকআপ আছে, এই পিকআপের ফুটকির পিছে মুই আছি, বুঝছো? এই পাঁচলা ধরে আছি, জুইলা আছি, মুই এই ওই সামনের গাড়ির ফলো করে মুই যাইতাছি। ওই সামনের গাড়ি বিপদ হইলে মুই পাইসা যামু। এই জন্য কইছি সব বিপদ উদ্ধার করার মালিক আল্লাহ, বুঝছো? কিন্তু হেফাজত নিজের তৈরি করতে হইবে ভাই। নিজে ভালো থাকবা, অন্যকে ভালো রাখবা। মুই যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসোর্টে, সে পর্যন্ত ভালো থাকবা। আর বিশেষ করে একটা কথা কই, হেডলাইট জ্বালাইতে ভুল করবা না। এমার্জেন্সি হেডলাইট জ্বালাইয়া সবসময় কুয়াশার ভিতরে, বুঝছো, ওই দেখো কনকনা কুয়াশা, ওভার ব্রিজ পর্যন্ত দেখা যায় না, বুঝছো? ওরে জম্মের খোদা, কি কুয়াশা। ভালো থাকো, আল্লাহ হাফেজ।